আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি গাজী অল ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে। আমি মোহাম্মদ মুখলেস, দেখতেছেন গাজী অল ডিজাইন। আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা বুড়িচং থানা জরুন ফকিরবাড়ি এবং কি মদন কাকার বাড়িতে। মদন কাকা কিছুদিন আগে আমাদেরকে অনলাইনের মাধ্যমে এই কেসি গেটগুলা অর্ডার করেছে, যা কেসি গেট আজকে পনেরো দিন আগে দেওয়া হচ্ছে। আজকে কেসি গেটগুলো আইসা দেখি এখানে রং টং করেছে, খুব সুন্দর লাগে। আর দেখতে আছেন নিচে যত ঘরের ভিতরে যত ব্যাঙ পোকামাকড় কিছু না ঢুকে এই এগুলা দেওয়া হচ্ছে। আর আজকে আমরা মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এখানে কিছু থাই গ্লাস নিয়ে এসেছি মদন কাকার বাড়িতে। মদন কাকায় থাই গ্লাসও অর্ডার দিচ্ছে। খুব সুন্দরভাবে থাই গ্লাসগুলা বানানো হচ্ছে। দেখতে আছেন নেটগুলা নেট হুদ্দা দেওয়া হচ্ছে, খুব সুন্দর করে বানানো হচ্ছে। ম্যাক্সের মাল এবং কি আপনার গ্লাস হয়েছে six M M glass, blue mercury Nasir কোম্পানির গ্লাস, খুব সুন্দরভাবে বানানো হচ্ছে। আর এখানে আমাদের কারখানার মধ্যে আপনার যাবতীয় অনেক আইটেমের এবং কি অনেক ডিজাইনের কাজ হয়। এখানে আপনার লোহার থেকে শুরু করে এস এস লোহা এবং কি গ্যালভোনেক্স লেজার কাটিং গেট, অনেক বিভিন্ন আইটেমের গেট এখানে তৈরি করা হয়। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুব সুন্দরভাবে বানানো যাবে। আর আপনারা এখানে দেখতে আছেন খুব সুন্দরভাবে এই আজকে কাজগুলো করেছি। আজকে ভিডিওটা করছি শুধু আপনার আজকে থাই গ্লাসটি নিয়ে চলে এসেছি। আজকে মনে করলাম যে আজকে কেসি গেটটা এসে দেখি রং করেছে, এই কারণে মনে করেন না আপনারা মাঝে একটু ভিডিও করে নিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আর বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা বিদেশ প্রবাসের থেকে আপনারা পছন্দ করতে পারেন। আর আমরা ভিডিওটা ভিডিওর মাধ্যমে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আর আপনারা বেশি বেশি করে বন্ধুদের মাধ্যমে।